কলমাকান্দায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে উপজেলা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। কলমাকান্দা নেত্রকোনা প্রতিনিধি। নেত্রকোনার কলমাকান্দায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে উপজেলা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজ আঠাশ অক্টোবর মঙ্গলবার দুপুর
আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন।
বারোটায় কলমাকান্দা স্টেডিয়াম মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্টেডিয়াম মাঠে এসে শেষ হয়েছে। জানা যায়, উপজেলা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আটটি ইউনিয়ন থেকে শত শত নেতাকর্মী উপস্থিত ছিল। লক্ষ্য করা যায়, কলমাকান্দা স্টেডিয়াম মাঠে কানায় কানায় পূর্ণ ছিল যুবদল ও বিএনপির নেতাকর্মীদের দিয়ে। উপজেলা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি এম এ মতিন আনোয়ার হোসেন বাচ্চু, সাধারণ সম্পাদক সাইদুর রহমান ভুইয়া, যুগ্ম সম্পাদক মোহাম্মদ ওবায়দুল হক, সাংগঠনিক সম্পাদক নাজিম আহমেদ, দপ্তর সম্পাদক জিহাদ খান মিতুল, উপজেলা যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রাকিবুল হাসান রতন, সদস্য সচিব সোলাইমান হক, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক গোলাম রসুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইস্তিয়াক হাসান সৌরভ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আজাদ, আইনল শ্রমিক দলের।